আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে প্রতিদিনের মতন একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপিটা দেখা যাক কি রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ বা চিংড়ি মাছ নারকেল দিয়ে চাল কুমড়ো করব। তার জন্য কি কি লাগছে দেখুন। চাল কুমড়োটাকে ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি, গোটা কাঁচা লঙ্কাও রেখেছি সাথে, আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছে। নারকেলটাকে মিক্সিতে বেটে নিয়েছি, তার সাথে আমি পোস্তও দিয়েছি অল্প করে, নুন, চিনি, হলুদ, ফোড়নের জন্য আছে গোটা জিরে, শুকনো লঙ্কা, আর সাথে তো সর্ষের তেল থাকবেই। করে খালি কড়াই বসিয়ে দিয়েছি, খালি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরেটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো চাল কুমড়ো বাটাটা, নুন দিয়ে দেবো, হলুদ, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা। আগে দিয়ে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা দিয়েও ভালো করে করে নেবো, নেড়ে চেড়ে নেবো। নারকেল আর পোস্ত বাটাটাও দিয়ে দেবো। নারকেল আর পোস্ত বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি সব একসাথে করে। স্বাদ মতন আমি আবার একটু নুন দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আমি এতে এক্সট্রা জল ব্যবহার করলাম না, চাল কুমড়ো থেকে এমনি জল বেরোবে, তাই ঢাকা দিয়ে দিলাম। আর একটুক্ষণ গ্যাসটা একটু কমিয়ে রাখলাম, তাহলে চাল কুমড়োটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে ঢাকা দিয়ে রেখেছি, ঢাকাটা খুলে দেবো। মাঝে মাঝে তো বলেই থাকি আমি একটুখানি নাড়িয়ে দিই, নাহলে তো নিচে লেগেই যাবে, এটা তো আপনারা জানেনই সবাই। তাই দেখুন কতটা জল বেরিয়েছে, জলটা পুরোপুরি শুকিয়ে নেব, আর ঢাকা দেব না। জলটা শুকিয়ে গেছে, এরকম মাখো মাখো একটা ভাব হবে, এর আমি নামিয়ে নেব। নামানোর আগে চিনি দিয়ে দেবো, চিনিটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে আর নারকেল পোস্ত বাটা দিয়ে। এবার আমি নামিয়ে নেব। এরকম চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে নারকেল বাটা, সাথে যদি একটুখানি পোস্ত হয় দারুণ লাগবে। আপনাদের কাছে রিকোয়েস্ট তো করি, আজকেও করলাম যে এই রেসিপিটা দেখে একদিন অন্তত এরকমভাবে চাল কুমড়ো করে খেয়ে দেখবেন, আশা করি দারুণ লাগবে। একদিন খেলেই মনে হবে আমি চাল কুমড়ো আনলে এরকমভাবেই করে খাই। যদি আমার রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমি কাম্য করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.